কৃতজ্ঞতা জানাচ্ছি আমার বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের প্রতি, যিনি আপনাদের উপর, আমার মতো ক্ষুদ্র মানুষের উপর আস্থা রেখেছেন গফরগাঁও পাগলাবাসীর সেই সেবা করার জন্য এখানে একজন খেদমতদার হিসাবে, একজন আমানতদার হিসাবে আপনাদের মাঝে আমাকে প্রেরণ করেছেন, ধানের শীষের প্রতিনিধি হিসাবে, বিএনপির প্রতিনিধি হিসাবে। আমি আমি শুধু একটি কথা বলবো, এই অর্জন আমার একার না, এই অর্জন আমরা যে কয়জন বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলাম প্রত্যেকের এই এই অর্জন ডাক্তার রানা সাহেবের, আমাদের মুরব্বী এবি সিদ্দিকুর রহমানের, এই অর্জন আমাদের অ্যাডভোকেট আল ফাত্তা খান সাহেবের, এই অর্জন মুশফিকুর রহমান সাহেবের, এই অর্জন আলমগীর মাহমুদ আলম সাহেবের, এই অর্জন বিএনপি এবং অঙ্গ সংগঠনের প্রতিটি নেতাকর্মীর, এই অর্জন গফরগাঁও পাগলার প্রতিটি জনগণের। দীর্ঘদিন পর আমরা একটি সুযোগ পেয়েছি। আমি এই সুযোগে শুধু আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা যেভাবে আমার মতো ক্ষুদ্র মানুষ, আমার বড় ভাই এখানে উপস্থিত রয়েছেন, ওনাকে সাক্ষী রেখে বলছি, আমি যদি আপনাদের দয়া, আপনাদের সমর্থনে, আপনাদের ভালোবাসায় আমি যদি এমপি হতে পারি, আমি যে কয়জন মনোনয়ন প্রত্যাশী ছিলেন এখানে আছেন আমার বড় ভাই ডাক্তার মোফাক্কেরুল ইসলাম রানা ভাই সহ যে কয়জন আছেন, আমাদের প্রবীণ মুরব্বী ইসহাক ভাই আছেন, হামিদ ভাই আছেন, বিএনপি এবং অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীদেরকে নিয়ে আমরা খুব শীঘ্রই বসবো। আমি শুধু একটি অঙ্গীকার ব্যক্ত করছি, আমি এই এলাকার মজলুম জনপদের মানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করে সবার মতামতকে সমন্বয় করে আমি সামনে এগিয়ে যাব। আমরা কোন বিভেদ বিভাজনের রাজনীতি চাই না। গফরগাঁও যে প্রতিহিংসার রাজনীতি হয়েছে, প্রতিশোধের রাজনীতি হয়েছে, সেই রাজনীতি আমরা আর করতে চাই না। আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই, আমরা পিছনের দিকে যেতে চাই না। আমরা অগ্র আমার আমরা সামনে এগিয়ে যাব। আমরা আমাদের অগ্রযাত্রা, এই গফরগাঁও পাগলার অগ্রযাত্রা কেউ রোধ করতে পারবে না, কারণ জনগণ জেগে উঠেছে। এই জাগরণ রুখিবার সাধ্য কার?
আমি শুধু আপনাদেরকে বলছি, পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাক আদেশ করেছেন, সত্য ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার আদেশ করেছেন। আমি আপনাদের সকলের প্রতি অনুরোধ করব, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের পথে আমাদের নেতা মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যে সততা এবং আদর্শের উপর এই দলটি প্রতিষ্ঠা করেছিলেন, আমাদের মুসলিম দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই অমানবিক নির্যাতন আপনাদের দিকে তাকিয়ে, এই দেশের মানুষের দিকে তাকিয়ে আপনাদের অধিকারের কথা চিন্তা করে উনি যে জীবন বাজি রেখেছেন, আজকে যে এভার কেয়ার হাসপাতালে।